দেশের অন্যতম ব্যস্ত স্থলবন্দর বুড়িমারীতে আমদানি রপ্তানি স্বাভাবিক থাকলেও উপেক্ষিত করোনা সতর্কতা। ভারত থেকে প্রতিদিন শত শত ট্রাক Bangladesh এ প্রবেশ করলেও চালক বা সহকারীদের জন্য নেই করোনা পরীক্ষা ব্যবস্থা। ব্যবসায়ী ও শ্রমিকরা বলছেন, দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে।
দরজায় লেখা আছে নো মাস্ক নো ওয়ার্ক। স্বাস্থ্যবিধি মানার এমন কড়া নির্দেশনা থাকলেও বাস্তবতা ঠিক তার উল্টো। যাদের জন্য এই নির্দেশনা তাদের অনেকের মুখেই নেই মাস্ক। এভাবেই নামমাত্র সতর্কতায় চলছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ লালমনিরহাটের পাটগ্রামের বুড়িমারী স্থলবন্দর। প্রতিদিন ভারত থেকে বিভিন্ন পণ্য নিয়ে এমন শত শত ট্রাক প্রবেশ করে এই বন্দরে, কিন্তু চালক কিংবা সহকারীদের জন্য নেই কোনো করোনা পরীক্ষা বা স্বাস্থ্যবিধি পর্যবেক্ষণের ব্যবস্থা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বিজিবিকে যদি কড়াভাবে বলা হয় যে আপনারা মাস্ক ছাড়া কোনো এন্ট্রি করতে দিবেন না কোনো ড্রাইভারকে, তাহলে সবচেয়ে ভালো হবে এটাই।
আমি শিলিগুড়ি থেকে আসতেছি, আমার জিরো পয়েন্টে আমাদের কোনো করোনা সম্পর্কে আমাদের বলেননি।
ভারত থেকে আসা যাত্রীরা জানাচ্ছেন, ভারতে তাদের পরীক্ষা করা হলেও Bangladesh এ কোনো পরীক্ষার ব্যবস্থা নেই।
আমাদেরকে কেউ এরকমভাবে জিজ্ঞাসাও করেনি, আর এখানে তো ওরকম কোনো সিস্টেম নেই।
আপনাদের যদি একটু সন্দেহ লাগে পরীক্ষা করলে ভালো হবে আমাদের পক্ষে। আমাদের তো ওইদিকে তো পরীক্ষা হয়।
যদিও স্থলবন্দর কর্তৃপক্ষ জানান, তারা করোনা বিস্তার রোধে মাস্ক ছাড়া কাউকে কোনো প্রতিষ্ঠানে প্রবেশ করতে দিচ্ছেন না।
আমরা এই ব্যাপারে সার্বিক সতর্ক অবস্থায় রয়েছি। এছাড়া আমরা বিভিন্ন নির্দেশনার অপেক্ষায় আছি, হয়তো আমাদের শীঘ্র কোনো নির্দেশনা চলে আসলে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
করোনা প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.